সম্প্রতি সমুদ্রের গভীরে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটছে যা বিজ্ঞানীদের চিন্তায় ফেলেছে। কিছু বিরল এবং রহস্যময় সামুদ্রিক প্রাণী হঠাৎ করেই সমুদ্রের গভীর থেকে উঠে আসছে। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়েছে, তাহলে কি এটা কেয়ামতের শুরু? সমুদ্রের এই দানব লিভিয়াথান কি জেগে উঠেছে? লিভিয়াথান নামক প্রাণীর অস্তিত্ব আসলেই কি লুকিয়ে রয়েছে সমুদ্রের অতল গহ্বরে? যদি বাস্তব হয় তাহলে এটি দেখতে কেমন এবং এটি এখন কোথায়? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের সমুদ্রের গভীরে যেতে হবে, সমুদ্রের সেই রহস্যময় জগতে যা এখনও মানুষের কাছে এক বিশাল অজানা অধ্যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন।
What are you doing? What are you doing?
কেয়ামতের বার্তা, অরফিশের রহস্য। বর্তমান বিশ্বের বিভিন্ন অঞ্চলে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে যা মানুষকে ভাবিয়ে তুলেছে। সম্প্রতি মেক্সিকোর উপকূলে এবং জাপানে অরফিশ দেখা গিয়েছে। অরফিশ হল এক রহস্যময় গভীর সমুদ্রের মাছ যা সাধারণত ষাট থেকে এক হাজার মিটার গভীরে থাকে এবং খুব কমই সমুদ্রের উপরের স্তরে দেখা যায়। তবে যখন এটি সমুদ্রের উপরে উঠে আসে তখন সাধারণত বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, বিশেষ করে ভূমিকম্প এবং সুনামি। এই মাছটির দৈর্ঘ্য ছত্রিশ ফুট পর্যন্ত হতে পারে, যা এটিকে বিশ্বের দীর্ঘতম হাড়ের মাছগুলির একটি করে তোলে। এটি সর্পাকৃতির রূপালী শরীর বিশিষ্ট এবং মাথার উপর লালচে ক্রেটেস্টের মতো অংশ থাকে। প্রথমবার একে দেখলে মনে হতে পারে যেন কোনো পৌরাণিক সামুদ্রিক দানব হঠাৎ করেই বাস্তবে দেখা দিয়েছে। জাপানে ওরফিশকে রিউগু নোসুকাই বা ড্রাগনের দুধ বলা হয়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী যখন এই মাছ সমুদ্রের উপরে চলে আসে তখন এটি বড় কোনো ভূমিকম্প বা সুনামির ইঙ্গিত দেয়। দু হাজার এগারো সালে জাপানের ভূমিকম্প ও সুনামির আগে জাপানের উপকূলে একের পর এক এই অরফিশ দেখা গিয়েছিল, যার কয়েক মাস পরেই নয় দশমিক এক মাত্রার এক বিধ্বংসী ভূমিকম্প এবং সুনামি আঘাত হানে। দু হাজার কুড়ি সালে ফিলিপাইনে বড় ভূমিকম্পর কয়েকদিন আগে উপকূলে অরফিশের মৃতদেহ ভেসে এসেছিল। দু হাজার তেইশ সালে মেক্সিকো ও চিলিতে ভূমিকম্পের কিছুদিন আগেই উপকূলে একাধিক ওরফিশ দেখা গিয়েছিল। শুধু তাই নয়, স্পেনের ব্ল্যাক সি ডেভিল বা অ্যাংলার ফিশ, যা সাধারণত ছশো থেকে চার হাজার পাঁচশো মিটার গভীরে থাকে, সেটিও এবার জলের উপর উঠে এসেছে এবং এই ঘটনা ইতিহাসে প্রথমবারের মতো ক্যামেরায় ধরা পড়েছে। এদিকে ভারতের কেরালা রাজ্যের উপকূলে হঠাৎ করেই প্রচুর মাছ উপকূলে উঠে আসতে দেখা গিয়েছে।
একই সময়ে জেলেরা সমুদ্রে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেয়েছে, তা হলো চারকোনা ঢেউ। সাধারণত ঢেউ একদিক থেকে প্রবাহিত হয়, কিন্তু এখানে দেখা গেছে দুটি ভিন্ন দিক থেকে আসা ঢেউ একে অপরকে ছেদ করছে, যা জলের উপরিভাগে চতুর্ভুজ আকৃতির ঢেউ তৈরি করছে। এই ঢেউ খুবই বিরল এবং বিপজ্জনক একটি প্রাকৃতিক ঘটনা, যা সাধারণত তখন ঘটে যখন দুটি শক্তিশালী সমুদ্র প্রবাহ পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। অনেক সময় গভীর সমুদ্রের ভূমিকম্প বা টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে এমন ঢেউ সৃষ্টি হতে পারে। চারকোনা ঢেউ অত্যন্ত বিপজ্জনক, কারণ এতে নৌকা বা জাহাজ সহজেই ভারসাম্য হারিয়ে উল্টে যেতে পারে। এছাড়াও এটি ইঙ্গিত দিতে পারে যে সমুদ্রের গভীরে কিছু পরিবর্তন ঘটছে, হয়তো ভূমিকম্প বা সুনামি বা অন্য কোনো অজানা শক্তির প্রভাব, যা মোটেও স্বাভাবিক নয়। ঠিক এই ঘটনার কয়েকদিন পরই আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নেপালে ছয় দশমিক এক মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছিল। তাহলে এত কিছু সব কি কাকতালীয় ঘটনা, নাকি সমুদ্রের নিচে সত্যিই বিশাল কিছু ঘটতে চলেছে? অনেকেই বলছেন লিভায়াথান জেগে উঠেছে। বিজ্ঞানীরা বলছেন সমুদ্রে তৈরি হওয়া অস্বাভাবিক চারকোনা ঢেউ এবং গভীর সমুদ্র থেকে উঠে আসা এই মাছ ভূমিকম্পের পূর্বাভাস হতে পারে, কারণ তারা ভূমিকম্পের সময় ভূপৃষ্ঠের পরিবর্তন এবং জলের তলদেশে তৈরি হওয়া চাপকে অনুভব করতে পারে। এই তীব্র চাপের কারণে তারা উপরে উঠে আসে বা মরে গিয়ে জলে ভেসে ওঠে। যদিও এখনও বিজ্ঞানীরা একে নিশ্চিত করতে পারেনি, তবে একের পর এক এই ঘটনার পুনরাবৃত্তি মানুষকে ভাবিয়ে তুলেছে। অরফিশ কি সত্যি কেয়ামতের বার্তা বহন করে নিয়ে এসেছে? তাহলে কি এবার দেখা মিলবে লিভিয়াথান নামক সেই দানব প্রাণীর? কিন্তু প্রশ্ন হলো, লিভিয়াথান কি আসলেই সত্যি নাকি অলৌকিক কোনো জীব? এর নেতিবাচক উত্তর খুঁজতে হলে আপনাকে অতীতে যেতে হবে বা প্রাচীন কাহিনীতে বিশ্বাস রাখতে হবে। আমরা জানি সমুদ্র চিরকাল রহস্যময় এবং অনাবিষ্কৃত এক জগৎ। প্রাচীন কাহিনীতে লিভিয়াথানের উল্লেখ বহুবার এসেছে। বাইবেল, ইহুদি ধর্মগ্রন্থ এবং অন্যান্য পৌরাণিক কাহিনীতে এক বিশাল দানবীয় সামুদ্রিক প্রাণীর কথা বলা হয়েছে, যা একসময় সমুদ্রের গভীরে বাস করত। যেমন বাইবেলের জব একচল্লিশ চৌত্রিশে লিভায়াথান সম্পর্কে বলা হয়েছে, তোমরা কি লিভায়াথানকে হুক দিয়ে ধরতে পারবে? তার জিহ্বাকে কি দড়ি দিয়ে বাঁধতে পারবে? তার নিঃশ্বাস থেকে আগুন বের হয় এবং তার চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো। একইভাবে ইহুদি ধর্মগ্রন্থ তালমুদেও লিভায়াথানের কথা বলা হয়েছে, যেখানে এটিকে এক বিশাল সামুদ্রিক দানব হিসাবে বর্ণনা করা হয়, যা একদিন সমুদ্র থেকে উঠে এসে মহাপ্রলয়ের কারণ হতে পারে। এই সমস্ত ধর্মগ্রন্থের এই উক্তি দীর্ঘকাল ধরে মানুষের মনে প্রশ্ন তৈরি করেছে যে এটি কি আসলেই বাস্তব নাকি কেবলই একটি কিংবদন্তি। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বর্তমানে আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির মাধ্যমে আমরা গভীর সমুদ্রের কিছু রহস্য উন্মোচন করতে সক্ষম হয়েছি, যেখানে এমন কিছু বিশাল আকৃতির প্রাণীর সন্ধান পাওয়া গিয়েছে যা লিভায়াথানের অস্তিত্বের ধারণাকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। পৃথিবীর মহাসাগরগুলির আশি শতাংশের বেশি অংশ এখনও বিজ্ঞানীদের কাছে পুরোপুরি অনাবিষ্কৃত। তাই সমুদ্রের গভীর অংশে এমন সব প্রাণী থাকতে পারে যা মানুষের কল্পনারও বাইরে। দু হাজার কুড়ি সালে গভীর সমুদ্র গবেষণার সময় বিজ্ঞানীরা এমন কিছু প্রাণীর সন্ধান পান যা আগে কখনো দেখা যায়নি। এটি বোঝায় যে আজও সমুদ্রের নিচে বিশাল এবং অজানা কিছু লুকিয়ে থাকতে পারে।
মেগালোডন বিশ্বের সবচেয়ে বড় হাঙর, যার দৈর্ঘ্য ছিল পনেরো থেকে আঠারো মিটার। এটি কি সত্যি বিলুপ্ত হয়েছে? এখনও কেউ শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। এমনকি কোলাকান্থ নামের এই প্রাচীন মাছ, যা ছয় কোটি ষাট লাখ বছর আগে বিলুপ্ত বলে ধরা হয়েছিল, সেটিও উনিশশো আটত্রিশ সালে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছিল। এছাড়াও বিজ্ঞানীদের সাবমেরিন এবং রাডারে ধরা পড়েছে অদ্ভুত কিছু প্রাণী। গভীর সমুদ্র গবেষণার সময় বিভিন্ন সাবমেরিন, সোনার স্ক্যান এবং ডিপ সি রোবটের সাহায্যে বিজ্ঞানীরা বেশ কিছু রহস্যময় এবং অজানা সামুদ্রিক প্রাণী আবিষ্কার করেছেন, যা লিভায়াথানের অস্তিত্বের তত্ত্বকে আরও রহস্যময় করে তোলে। যেমন উনিশশো ষাট সালে মারিয়ানা ট্রেঞ্চে বিশাল এক ছায়া দেখতে পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চ, যা বিশ্বের গভীরতম সমুদ্র খাত, প্রায় দশ হাজার নশো চুরানব্বই মিটার গভীর, এখানে গবেষণা চালানোর সময় সাবমেরিনের জানালার পাশ দিয়ে বিশাল আকৃতির এক অজানা ছায়া অতিক্রম হতে দেখেছিলেন। উনিশশো পঁচাশি সালে আটলান্টিক মহাসাগরে গবেষণার সময় বিজ্ঞানীরা সোনার স্ক্যানের মাধ্যমে একটি বিশাল সামুদ্রিক প্রাণীর উপস্থিতি শনাক্ত করেছিলেন, যা প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট দীর্ঘ ছিল এবং যে কোনো পরিচিত সামুদ্রিক প্রাণীর তুলনায় বিশাল, কিন্তু ক্যামেরায় এটি ঠিকভাবে ধরা যায়নি। এবং দু হাজার সাত সালে জাপানের গবেষণায় দৈত্যাকার এক স্কুইড ধরা পড়েছিল। বিজ্ঞানীরা গভীর সমুদ্রে রোবট ক্যামেরা পাঠিয়ে এক বিশালাকার স্কুইডের সন্ধান পায়, যা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট দীর্ঘ, যা দু হাজার সাত সালের আগে পর্যন্ত শুধুমাত্র একটি কিংবদন্তি প্রাণী ছিল। একে অনেকেই পৌরাণিক ক্রাকেনের সঙ্গে তুলনা করেছিলেন। এছাড়াও দু হাজার ষোলো সালে প্রশান্ত মহাসাগরের গভীরে সমুদ্র গবেষণার সময় বিজ্ঞানীদের সাবমেরিনের রাডারে আরও একটি বিশাল ছায়া ধরা পড়ে, যা দেখে বিশাল আকৃতির সরীসৃপ বা দানবীয় মাছের মতো মনে হচ্ছিল, যার আকৃতি মেগালোডনের মতো বড় হতে পারে বলে ধারণা করা হয়েছিল। সুতরাং এমনটাও বিশ্বাস করা যেতে পারে লিভায়াথান একইভাবে টিকে রয়েছে অতল সমুদ্রের গহ্বরে, কারণ সমুদ্রের অতল গহ্বরে এমন কিছু প্রাণী বাস করে যা মানুষের কল্পনারও বাইরে, যেখানে রাক্ষসে স্কুইড, দৈত্যাকার হাঙর এবং অবিশ্বাস্য সব অদ্ভুত জীব রয়েছে। যদি লিভায়াথান সত্যি বিশাল সামুদ্রিক সাপ বা দৈত্যাকার মাছ হয়, তবে এটি এমন কোনো স্থানে রয়েছে যা মানুষের নাগালের বাইরে। অনেকেই মনে করেন যদি লিভায়াথান এখনও টিকে থাকে, তবে এটি বারমুডা ট্রায়াঙ্গেল বা প্রশান্ত মহাসাগরের গভীরতম অঞ্চলে লুকিয়ে থাকতে পারে। আমরা জানি না কোনোদিন সেই প্রাণী বেরিয়ে আসবে কিনা, কিন্তু পৃথিবী যে বিপদের দিকে এগিয়ে যাচ্ছে তা কিন্তু স্পষ্ট, কারণ সাম্প্রতিক বছরগুলিতে জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে ব্যাপকভাবে। এর ফলে গভীর সমুদ্রের প্রাণীগুলি তাদের স্বাভাবিক পরিবেশ থেকে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছে। হতে পারে বিশাল কোনো সুনামি বা ভয়ানক কোনো বিপর্যয়। এগুলি কি শুধুই প্রাকৃতিক পরিবর্তনের ফল, নাকি সমুদ্রের নিচে সত্যি এমন কিছু ঘটছে যা আমাদের জানা নেই? লিভায়াথান যদি সত্যি বাস্তব হয়, তবে এটি কি পৃথিবীর জন্য এক নতুন বিপদের বার্তা নিয়ে এসেছে? হয়তো একদিন আমরা সত্যি এমনও কিছু দেখতে পেতে পারি যা আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর, কারণ সমুদ্রের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। আপনি কি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।